এখন আমি আছি খাগড়াছড়ির বিখ্যাত আলুটিলা গুহাতে অ্যান্ড আজকের এই ভিডিওতে আলুটিলা গুহাকে এক্সপ্লোর করব।
খাগড়াছড়ির বিখ্যাত আলুটিলা গুহা প্রকৃতির এক বিশাল সৌন্দর্য যেন এখানে রয়েছে, যেখানে রয়েছে প্রাকৃতিক গুহা, ঝুলন্ত ব্রিজ, নন্দন পার্ক। আলুটিলা গুহাতে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা। Bangladesh এর খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় মূল শহর হতে 7 কিলোমিটার পশ্চিম সমুদ্র সমতল হতে 3000 ফুট উচ্চতা বিশিষ্ট আরবারি পাহাড়ে আলুটিলা গুহা অবস্থিত।
সো এখন আমরা আছি আলুটিলা গুহার লোহার ব্রিজে। এটা হচ্ছে সেই লোহার ব্রিজ আলুটিলা গুহার, যেটা আপনারা সবাই দেখে থাকেন। এই ব্রিজটা হচ্ছে লোহার ব্রিজ আলুটিলা গুহার। অ্যান্ড তার পাশে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ছোট্ট একটা ঝুলন্ত ব্রিজ। অ্যান্ড এই গুহার সৌন্দর্যটাও খুব সুন্দর, আপনারা ভিডিওতে দেখলে ভালোভাবে বুঝতে পারবেন আর কি, বা সামনাসামনি যদি আসেন তাহলে আরও সৌন্দর্য উপভোগ করতে পারবেন। লোহার ব্রিজ থেকে একটু হাঁটলেই নিচের দিকে আপনারা হচ্ছে ঝুলন্ত ব্রিজটা পাবেন, সেটা হচ্ছে রশির ঝুলন্ত ব্রিজ এবং কাঠের। এই হচ্ছে আমার সামনে সেই ঝুলন্ত ব্রিজটা, খুব সুন্দর একটা ব্রিজ। হ্যাঁ গাইজ, এখানে একটা লাভ পয়েন্ট আছে, এখান থেকে দূরের শহর পুরা খাগড়াছড়ি শহরটা দেখা যায়। অ্যান্ড অলরেডি আকাশে মেঘগুলা জমে আছে, যেগুলা খালি চোখে আমরা দেখতে পারতেছি। অ্যান্ড এই হচ্ছে ভিউ পয়েন্ট, সবাই ছবি তুলতেছে। সো গাইজ, এখানে আরও একটা ভিউ পয়েন্ট আছে যেখান থেকে পুরো শহরটা আরও ভালো দেখা যায়। অ্যান্ড গাইজ, পুরো সাজেকের ভিউ মনে হয় আলুটিলা গুহাতেও আপনি পেতে পারেন। অ্যান্ড গাইজ, তার পাশাপাশি এখানে এই ভিউর পাশে তিনটা দোলনা আছে। দোলনাতে যদি বিকাল টাইমে আরও সুন্দর লাগবে, কারণ হচ্ছে রোদের কারণে মানুষ প্রচুর ক্লান্ত হয়ে যায়। আমরা কিন্তু হিউজ পরিমাণ ক্লান্ত, যেটা বলে বোঝানো যাবে না। খাবার খাইছি না। এই আলুটিলা গুহার আশেপাশে খাবার খাওয়ার কোনো জায়গায় নেই, অনেক দূরে যেতে হয়, কিন্তু সৌন্দর্য দেখে খাবার কথা ভুলেই গেছি।
আপনি যদি প্রকৃতির উপভোগ নিতে চান তাহলে অবশ্যই আলুটিলা গুহাতে আসতে পারেন। অ্যান্ড প্রকৃতির আসলে জোস, এই জায়গাটা আরও জোস।